এই বুদ্ধিভিত্তিক চর্চাটা বাড়িয়ে দিতে চাই। আমরাই যারা এখানে বসে আছি, আমাদেরই আত্মীয় স্বজন আছে, আমাদেরই পাড়া প্রতিবেশী আছে, আমরা চাই এই বুদ্ধিভিত্তিক চর্চাটা তাদের মধ্যে ছড়িয়ে যাক, তারাও একসময় বুদ্ধিজীবী হোক, তারাও একসময় বুদ্ধি দিয়ে পরিকল্পনা দিয়ে আমাদের এই দেশকে সামনে কিভাবে আমরা এগিয়ে যাব, কিভাবে আমরা উন্নত দেশে রূপান্তরিত হব, সেই বুদ্ধিভিত্তিক পরিকল্পনাটা আমাদেরকে দিক। আমরা আসলে এই বুদ্ধিজীবী দিবস থেকে এটাই প্রত্যাশা করি আমাদের কাছে, আমাদের এই জাতির কাছে, যে তারা আসলে এই তরুণ প্রজন্ম যারা আছে তারা সামনের এই সময়টায় এরকম আমরা যাদেরকে হারিয়েছি তাদের স্থান হয়তো পূরণ হবে না, আমরা চাই তার থেকে ভালো কিছু আমরা পাবো, সেই প্রত্যাশা করি আর কি।
করো মাবুদ। আল্লাহ, আমাদের দেশটাকে সুখী সমৃদ্ধ সকল শ্রেণীর মানুষদেরকে বুদ্ধি দিয়ে, জ্ঞান দিয়ে আল্লাহ আল্লাহ খাস করে। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين.